নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
100% bio organic manure, chemical free. তো নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম রমেন ঘোষ। আমাদের ব্র্যান্ডের নাম কৃষি জৈবিক।
আচ্ছা,
এটা আমরা এখানে বায়ো organic ম্যানিওর আমরা একটা কম্পোস্ট তৈরি করেছি, যেটা ভার্মি কম্পোস্টের থেকে টোটালি আলাদা।
হ্যাঁ,
আপনারা দেখুন, দেখে মনে হবে ভার্মি কম্পোস্ট, বাট এটা ভার্মি কম্পোস্ট নয়। This is made from organic matters. এটা enriched with lots of microbes. এর মধ্যে অনেক হেল্পফুল লিভিং অর্গানিজম আছে, যেগুলো ভালো, আপনি জীবাণু বলতে পারেন, যেগুলো মাটির উপকারী। এবং এই ম্যানিওর আপনারা যদি মাটিতে দেন, মাটির সয়েল হেলথ এবং সয়েল ফার্টিলিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে এবং সয়েল স্ট্রাকচার যত দিন যাচ্ছে মাটির উর্বরতা কমে যাচ্ছে। তারপর আমরা রাসায়নিক দিয়ে দিয়ে মাটির গুণ সব শেষ হয়ে যাচ্ছে। এখন এই 2026 সালে আমরা organic ফার্মিং অনেকদিন ধরেই চলে আসছে। আমরা যে এই কম্পোস্টটা বানিয়েছি, আমরা সায়েন্স কলেজের প্রফেসরদের সাথে মিলে একটা organic কালচার একটা তৈরি করেছি, যেটা আমরা এর মধ্যে অ্যাড করছি, যার মধ্যে অনেক হেল্পফুল লিভিং মাইক্রোবস আছে, যেটা মাটির ইতিহাস লিখবে। আপনার যদি আপনি বলেন ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের থেকে এর গুণ 3 গুণ বেশি।
সেজন্য অবশ্যই করে ইউজ করতে হবে জিনিসটা। আর সবচেয়ে বড় কথা, গাছ শুধু বৃদ্ধি নয়, উনি যেটা বলছেন এবং এখানে যেটা রয়েছে যেগুলো, যে কেমিক্যাল ফ্রি, যেটা আমরা সবাই চাইছি এবং ইকো ফ্রেন্ডলি, বর্তমান পরিস্থিতি আমরা সবাই বুঝছি, এবং এটা যে সার্টিফাইড রয়েছে এবং গাছের বৃদ্ধির পাশাপাশি কি ফল ফুল বাড়াতে বা এই ধরনের
যে কোনো আপনার যে কোনো গাছে, আপনি ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, সবজির গাছ হোক, ইনডোর plant, আপনি এটা দিলে আপনার গাছ থাকবে দুধে ভাতে, না কিছু কম হবে না অত্যাধিক কিছু বেশি হবে।
ইনডোর plant, সমস্ত পুষ্টি মৌল একটা গাছের যতটা প্রয়োজন সেটা আপনি বলছেন এর মধ্যে রয়েছে।
এইটা আপনারা আমরা বলে থাকি, এটা আপনি মাটিতে দেওয়ার পর উপরে একটু গুঁড়ো মাটি চাপা দিয়ে দেবেন, যাতে আপনার মাটির মধ্যে মাইক্রোবসগুলো তাদের হালচাল বাড়াতে পারে, তাদের অ্যাক্টিভিটি বাড়াতে পারে। তাতে আপনার মাটির soil fertility, soil health improve করবে, যেটা আপনার গাছকে একটা ভালোভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে একটা গাছ বড় হওয়ার জন্য উপাদান প্রদান করবে।
আচ্ছা, যদি কেউ এটা নিতে চায় বা আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে এটা পাবে?
এটা দেখুন, আমাদের 1 কিলো প্যাকেট আছে কৃষি জৈবিক বায়ো organic ম্যানিওর।
আচ্ছা, হুম, 100% ন্যাচারাল।
100% ন্যাচারাল এবং প্রাকৃতিক থেকে তৈরি।
আর
আমাদের 5 কিলো বস্তা আছে, আমাদের 25 কিলোরও বস্তা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি আমাদের কৃষি জৈবিক বাই লক্ষ্মী ক্রিয়েশন, আমরা বাখরাহাটে লোকেটেড, বাখরাহাট, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা এই সমস্ত বায়ো organic ম্যানিওর আমরা আপনাদের ডেলিভারি করে পৌঁছে দিতে পারি। আপনি ধরুন বাড়ির ছাদে অল্প কিছু গাছ করেছেন, ফুলের গাছ, ফলের গাছ, বা আপনার বাড়ির সামনে খানিকটা জায়গা পড়ে আছে, সেখানেও আপনি গাছ লাগিয়েছেন, ফলের হোক, ফুলের হোক বা সবজি গাছ, বা আপনি নার্সারি করেন, বা আপনি এক্সোটিক ভ্যারাইটি গাছ আছে, বা আপনার বাড়িতে ইনডোর plant আছে, আপনি গাছের কলম বাঁধতে চান, আপনি পট চেঞ্জ করে ছোট পট থেকে বড় পটে করতে চান, আপনি সমস্ত কিছুতে এই মিশ্রণ ব্যবহার করে, এই বায়ো organic ম্যানিওর ব্যবহার করে আপনি মাটির সয়েল হেলথ বাড়াতে পারেন, গাছের গ্রোথ বাড়াতে পারেন।
আর কতদিন অন্তর অন্তর দেবেন? ধরুন কেউ এটা নিল, প্রথম দেওয়ার আবার নেক্সট ডোজ কতদিন পর হবে?
এইটা নেক্সট ধরুন আপনি হয়তো 6 মাস অন্তর একবার করে দিলেন। আমরা বলি এটা 30:70 রেশিওতে মিনিমাম দিলে আপনি রেজাল্টটা ভালো পাবেন।
আর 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 যদি বলেন পরিমাণটা কিরকম, মানে একটা গাছে
পরিমাণ মানে ধরুন একটা পট নিলেন আপনি, একটা টপ, একটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চির পট, তাতে আপনি 30% এই ম্যানিওর নিলেন আর 70% আপনি সয়েল নিলেন, নিয়ে ওটাকে আপনি মিক্স করে আপনি গাছ ওর মধ্যে plant করলেন, করে রেগুলার জাস্ট ওয়াটারিং করলেন, তো গাছ আপনার থাকবে দুধে ভাতে।
ধরুন 8 বা 10 ইঞ্চির একটা পট। আচ্ছা আচ্ছা, এইটা আর গাছটা ধরুন পটিং করা হলো, পটিং করার পর যদি আমি জাস্ট এটাকে সার হিসেবে গাছের বৃদ্ধি বিকাশের জন্য দিতে চাই, তাহলে কতটা পরিমাণে দেওয়া যাবে সেইটা?
এটা ধরুন কোনো গাছ অলরেডি রেডি আছে, আপনার বাড়িতে 8-10 ইঞ্চি পুরোনো একটা 2-3 বছরের গাছ আছে, আপনি গাছের উপরে গোড়াটা একটু খুঁড়ে নিলেন, খুঁড়ে উপরের একটু মাটির লেয়ারটা সরিয়ে নিলেন, দিয়ে আপনি এই ম্যানিওর নিয়ে উপরে এক মুঠো ছড়িয়ে দিলেন, এক মুঠো কি দু মুঠো, দেওয়ার পর যে মাটিটা সরিয়েছিলেন উপরে আবার গুঁড়ো মাটি দিয়ে চাপা দিয়ে দিলেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
দেখুন আমরা এটাকে রোদে রাখিনি, রোদে রাখতে পারি, রোদে রাখলে এর যে মাইক্রোবসগুলো আছে মাইক্রোবস কাউন্ট একটু কমে যেতে পারে এবং কমে সামান্য যায় বলে, হ্যাঁ আমরা ওই জন্য বলি এটা দেওয়ার পর উপরে মাটি যদি চাপা দিয়ে দেন, এর মধ্যে যে মাইক্রোবস নিউট্রিয়েন্টগুলো আছে এরা সয়েলের মধ্যে এরা অ্যাক্টিভিটি করবে, অ্যাক্টিভিটি করে সয়েলের ফিজিক্যাল হেলথ, সয়েলের ফিজিক্যাল স্ট্রাকচার এবং আপনার যাতে যে গাছ দিলেন সেই গাছের রুটের গ্রোথ, গাছকে খাদ্য প্রদান করা, আমাদের এনপিকে আপনি বলেন যে কোনো আপনি রাসায়নিক সার বলুন, জৈব সার বলুন, ভার্মি কম্পোস্ট বলুন, তাদের একটা মাপকাঠি হয়, সবাই ওটাকে এনপিকে বলে।
সেগুলো নষ্ট, মানে ড্রাইনেস চলে আসবে তখন এটা।
এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস অ্যান্ড পটাশিয়াম। আমরা এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড NABL accredited ল্যাবে টেস্ট করেছি, সেখানে আমাদের টেস্টের রিপোর্ট এসছে। আমি আপনাকে রিপোর্টটা দেখাচ্ছি।
আপনি দেখতে পারেন নাইট্রোজেন আছে আপনার 6.49, ফসফরাস আছে আপনার 2.4 এবং পটাশিয়াম আছে 0.59। আপনি দেখুন নাইট্রোজেন কত, 6.49, মানে অলমোস্ট 6.5। কোনো organic ম্যাটারে বা কোনো organic সারে আপনি এত নাইট্রোজেন মার্কেটে কোনো সারে পাবেন না। একমাত্র কৃষি জৈবিক বায়ো organic ম্যানুয়ারি আপনাকে এই উপাদান প্রদান করতে পারে।
তো এটা 100% organic এবং ওনাদের যে কার্ড সেটা রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনশট নিয়ে রাখুন, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন স্ক্রিনে নাম্বার রয়েছে এবং সমস্ত ডিটেলস।
আপনি আমাদের যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে 8336969564 অথবা কার্ডে যে নাম্বার দেখতে পাচ্ছেন। এবং আমরা বাখরাহাট বড়কাছারি অঞ্চলে দক্ষিণ 24 পরগনায় আমাদের ওয়ার্কশপ আছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, প্রসেসিং plant আছে, যেখানে আমরা এই organic ম্যানুয়ারটা প্রসেস করছি। এবং এই সমস্ত নার্সারি ভাই বন্ধুদের কাছে এবং যারা আমাদের এই স্টলে আসছেন, এবং আজকে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি যারা আসাম, আপনার মধ্যপ্রদেশ, আপনার পুনে থেকে এসছেন, ব্যাঙ্গালোর থেকে এসছেন, কেরালা থেকে এসছেন, এনারা আমাদের এই প্রোডাক্ট, দুর্লভ প্রোডাক্টটা ওনারা স্যাম্পলিং হিসেবে নিয়ে গেছেন খুব হাসি খুশির সাথে এবং ওনারা খুব পজিটিভ ফিডব্যাকও আমাদের দিয়ে গেছেন। এবং যারা অলরেডি ইতিমধ্যে আমাদের এই প্রোডাক্ট ইউজ করেছেন তাদেরও রেসপন্স এবং ফিডব্যাক খুবই ভালো। আমি আপনাদের বলবো, যদি আপনাদের আমাদের এই প্রোডাক্ট ভালো লেগে থাকে, আপনারা এই চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে জানাবেন। আসুন আমরা একটা নতুন পৃথিবীতে organic আমরা যাই খাই, যেন শাক সবজি ফল ফসল সবটাই organic এর মাধ্যমে খেয়ে সুস্থ থাকি, ভালো থাকি, হাসি মুখে জীবনযাপন করি।
এটাই হলো কৃষি জৈবিকের মোটো বলা যায়। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রোডাক্ট আমাদের।
নমস্কার।